আসসালামু আলাইকুম হুজুর।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে চিনলাম না, আপনারা কিছু বলবেন?
জি হুজুর, আপনারা এখানে কি করতেছেন? টাকা তুলতেছেন? আপনার সারাদিনে কত টাকা তুলতে পারেন? আমি একা 1 লাখ টাকা দিব। হুজুর, আমার একটা শর্ত আছে। শর্ত হলো গিয়া, আমি যে 1 লাখ টাকা দিলাম এখন তো কেউ দেখতেছে না। প্রতি শুক্রবারে বয়ানের সময় একটু বড় বড় বলবেন যে এই লোকে 1 লাখ টাকা দিছে। আমার একটু ডাইকা নিয়ে একটু কিছু কথা বলার সুযোগ দিলেন, একটু বললাম, সবাই জানলো, দেখলো।
হ্যাঁ, কথা ঠিকই কইছে, কথা খারাপ না, কারণ ভাই সামনে নির্বাচন করবো তো একটু জানা পড়া দরকার আছে, মানুষে জানলো, পরিচিত হইলো, 1 লাখ টাকা দিল, আপনি কত বড় করে কইয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ, যদি প্রতি শুক্রবারে বলে দেন তাহলে ভাই আরো টাকা দিবে, আর প্রচুর টাকা আছে।
ভাই আপনাকে একটা কথা বলি, আপনি যে 1 লাখ টাকা দান করতে চান, আপনি দানটা কি মানুষকে দেখানোর জন্য দান করতে চান নাকি আল্লাহ রাজি খুশির জন্য দান করতে চান? আপনার কথা শুনে মনে হলো আপনি দানটা করতে চান যাতে মানুষ আপনাকে বলুক যে আপনি দানশীল, আপনি দান করেন, মানুষ আপনার সম্বন্ধে ভালো কিছু বলুক সেজন্য। এটা তো ভাই ঠিক না ভাই। দান করতে হয় আল্লাহ রাজি খুশির জন্য, মানুষকে জানানোর জন্য। আপনি বলতেছেন একটু পরে পরে আপনার নাম বলতে হবে যাতে মানুষে জানে যে আপনাদের এত টাকা দান করছেন, এটা তো ভাই ঠিক না। এই দানের তো কোনো মানে হয় না। হতে পারে এই দান দ্বারা আপনি হয়তো বা দুনিয়াতে কিছু মানুষের ভালোবাসা পাবেন, কিন্তু আসলে আখিরাতে আল্লাহ রাজি খুশির জন্য তো কিন্তু এই দানটা না। আল্লাহ রাজি খুশির জন্য হচ্ছে সেই দানটা উত্তম যে দানটা হচ্ছে গোপনে করা হয়। আর আপনি বলতেছেন একটু পরে পরে আপনার নাম বলতে হবে, এটা তো ভাই লোক দেখানো দান হয়ে যায়।
হ্যাঁ, লোকের দেখাবে লেগে তো করতেছি, লোকজন দেখুক, না দেখলে তো হইতো না। আর আখিরাতে কি হইব না হইব এটা এখন থেকে লাভ আছে? সামনে আমার নির্বাচন, এর আগে সামনে দেখি।
হুজুর আপনি এটা কি শুনাইলেন? মানুষে এমনি টেহা পায় না, আর 1 লাখ টাকা হাততাছে আপনার দিবার লেগিয়া, আর টেহাটা দিলে তো তার জনপ্রিয়তা বাড়লো, মানুষে জানলো, তারে ভোট দিব, নির্বাচন করবো সামনে। আপনি এটা কি শুনাইলেন? এটা কি হইলো? টেহা দিবার তা দিক, আপনি মসজিদে কই দিলে সমস্যা কি? সামনে নির্বাচন বেড়া পাশও করলো, তাতে পরে আবার আরো দিবার পারবো।
হুজুর আপনি এটা কি বললেন? কত কত মসজিদ আছে এটা নিবা লেগিয়া শূন্য ফাঁক হয়ে যা, আপনি তো মাঝে মাঝে একটু কয়ে দিতেন না হুজুর টাকাটা মিস করলেন, যদি বলতেন তাহলে ভাই আরো টাকা বেশি দিত।
ভাই আপনার কথা ঠিক আছে, কিন্তু তার মানে এটা নয় যে একটু পরে পরে আপনার নাম বলতে হবে। আর আপনারা লোক দেখানোর জন্য দান করতেছেন, সামনে নির্বাচন আছে, আপনাকে যেন মানুষ ভালো বলে দান করতেছেন সেজন্য আপনাকে ভোট দিবে, মানুষের সেমফিতি নেওয়ার জন্য দান করতেছেন, এটা তো ঠিক না ভাই। হ্যাঁ আপনারা টাকা দিবেন ঠিক আছে, আমি বলে দিব যে অমুক ভাই 1 লক্ষ টাকা দান করছে, একটু পরে পরে প্রতি জমাতে বলতে হবে, সেই শর্তে আমি দান নিতে পারবো না ভাই।
আরে রাখেন আপনার ডায়লগ, কত মসজিদ আছে এই অফার নিবার লেগে বয়ে রইছে। এই চল তো জায়গা।
হুজুর, কামটা কি তাহলে আমার ভুল হইলো? ওরা তো দান না করে চলে গেল, আমাদের তো টাকার অনেক প্রয়োজন।
মহাজন সাহেব শুনেন, আমরা তাওয়াক্কুল করবো আল্লাহর প্রতি। আমরা এখানে কাজ ধরছি, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবে। আমরা কোনো ব্যক্তির উপর ভরসা রাখবো না। দেখবেন অনেক টাকা লাগলেও আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা থেকে অবশ্যই ব্যবস্থা করে দিবে, বুঝতে পারছেন? দান করতে হবে আল্লাহর জন্য, লোক দেখানো দান করা ঠিক না।